সবাইকে অল্প অল্প।
সুরের জাদুকর রাহুল দেব বর্মনের আজ পঁচাশিতম জন্মদিন। শান্তিপুর পাবলিক লাইব্রেরিতে বাঁশরীয় পক্ষ থেকে তাকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছেন। দেখছেন ডেলি নিউজের পক্ষ থেকে সরাসরি সেই ছবি। আমরাও কুর্নিশ জানাই সুরের জাদুকর রাহুল দেব বর্মনকে ডেলি নিউজের তরফ থেকে। দেখছেন সরাসরি সেই ছবি। আজ রাহুল দেব বর্মনের পঁচাশিতম জন্মদিনে শান্তিপুর পাবলিক লাইব্রেরিতে বাঁশরীয় পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ডেলি নিউজ।
পঁচাশিতম রাহুল দেব বর্মনের জন্মদিন আজকে। আমরা এগারো বছর এই জন্মদিনটা পালন করছি। মাঝে এক বছর করোনার সময়, সে বছর আমাদের ভেতরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা করতে পারিনি, কিন্তু সে বছর আমরা বাইরের গেটে কেক কেটে এমনি জন্মদিনটা পালন করেছিলাম। আবার এবছরও আমাদের হিসাবে এগারো বছর আমরা চলছে। আজকে আমাদের সকালে কেক কাটা দিয়ে অনুষ্ঠান শুরু হলো। আজকে বিকেল পাঁচটা থেকে আমাদের মূল সাড়ে পাঁচটার মধ্যে আমরা মূল অনুষ্ঠান শুরু করব। আমাদের কিছু সামাজিক কাজও করা হয়। এবছর একজন ব্যক্তিকে একটা হুইল চেয়ার দেওয়া হবে। তার পাশাপাশি আজকে সন্ধ্যাবেলাতে আমাদের মূল যে গানের অনুষ্ঠান, রাহুল দেব বর্মনের গানেই রাহুল দেব বর্মনকে শ্রদ্ধা আমরা জানাবো।
সেক্ষেত্রে কি শুধু রাহুল দেব বর্মনের গান, মানে অন্য কোনো গান কি করা হয় নাকি হয় না?
না, অন্য কোনো গান আমাদের এই তিন দিনের যে অনুষ্ঠান আছে, শুধুমাত্র রাহুল দেব বর্মনের গান, তার সুর এবং তার তার সৃষ্টি, যার সুরটাও থাকতে হবে, সেটা লতা মঙ্গেশকর বা রফি বা আশা ভোসলে গেয়েছেন এরকম হতে পারে, কিন্তু রাহুল দেব বর্মনের তাতে জড়িত থাকতে হবে।
যারা আর যারা এই অনুষ্ঠান করেন তারা কি মানে বাইরে থেকেও আসেন নাকি আপনাদের এখানে এখানে?
না, আমাদের এবছর শান্তিপুরের পঁচিশ জন শিল্পী তারা আমরা এই অনুষ্ঠানটা করছে। আর এবছর দুজন আমাদের বাইরের শিল্পী আছেন যারা লাস্টের দিন, কারণ আমাদের সাতাশ আঠাশ মূল অনুষ্ঠান, সেদিনকে আমাদের লোকাল শিল্পীরা অনুষ্ঠান করবে। আর সাতাশে আর সাতাশ এবং আঠাশ হয়ে গেলে উনত্রিশ তারিখে আমাদের দোলা এবং উজ্জ্বল, এই দুজন বাইরের শিল্পী আসছেন, ওনারাও।